আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। বাংলার ইতিহাসে অবিস্মরণীয় এক স্বৈরশাসকের পতন হয় পাঁচই আগস্ট দুই হাজার চব্বিশ সাল। উনিশশো একাত্তর সালে বাংলাদেশ যখন স্বাধীন হয়, স্বাধীন দেশের প্রধানমন্ত্রী হিসেবে শেখ মুজিব স্বৈরশাসকের ভূমিকা পালন করে। এই ইতিহাস হয়তো আমাদের অনেকেরই অজানা। এর পরিণামে উনিশশো পঁচাত্তর সালে মেজর ডালিম সহ অন্যান্যরা তাকে হত্যা করে। পরবর্তীতে তার কন্যা শেখ হাসিনাও তার পথেই হাঁটে। বাবার মৃত্যুর একুশ বছর পর আওয়ামী প্রধানমন্ত্রী হিসাবে প্রথমবারের মতো ক্ষমতায় আসেন। পরবর্তীতে দ্বিতীয়বারের মতো ক্ষমতায় আসেন দুই হাজার আট সালে। তখন থেকেই শুরু হয় তার স্বৈরাচার আমল। নিজেকে টিকিয়ে রাখতে পঁচিশ ফেব্রুয়ারি দুই হাজার নয় সালে এই স্বৈরাচার শেখ হাসিনা বিডিআর বিদ্রোহ করেন। সেখানে সাতান্ন জন আর্মি অফিসার শহীদ হন। তারপর শুরু হয় তার নানান কেলেঙ্কারি। শেয়ার বাজার লুট, গ্রামীণ ব্যাংক লুট, ইসলামী ব্যাংক লুট, পদ্মা সেতু কেলেঙ্কারি, কুইক রেন্টাল, তৌফিক এলাহি এবং জয়ের পাঁচ মিলিয়ন ডলার ঘুষ কেলেঙ্কারি, সুরঞ্জিতের কালো বিড়াল, জ্বালানি খাতে বুথ, ডেস্টিনি আত্মসাৎ, স্কাইপি কেলেঙ্কারি। এই স্বৈরাচার নিজেকে টিকিয়ে রাখতে শুধু অর্থনৈতিক খাতেই সীমাবদ্ধ ছিলেন না। বিচার বহির্ভূত হত্যা, কাটাতারে ঝুলন্ত তরুণীর লাশ, সাংবাদিক সাগর রুমি হত্যাকাণ্ড, বিশ্বজিৎ হত্যাকাণ্ড, দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি এখানেই শেষ নয়। বিশ্ববিদ্যালয়গুলোতে ছাত্রলীগ নেতাদের ধর্ষণের সেঞ্চুরি। গত ষোলো বছরে গুমের সংখ্যা প্রায় সাত শতাধিকেরও বেশি। তাছাড়া আলোচিত হত্যাকাণ্ড মেজর সিনহা এবং আবরার ফাহাদের কথাও আপনাদের অনেকেরই মনে আছে। দুই হাজার তেরো সালে শাপলা চত্বরে হেফাজতের কর্মসূচিতে হাজার হাজার মাদ্রাসা ছাত্রদের গভীর রাতে হত্যা চালান এই খুনি হাসিনা। পরবর্তীতে হেফাজত ইসলামের নেতৃবৃন্দদেরকে নির্মমভাবে গ্রেফতার এবং কি রিমান্ড দেন। এর মধ্যে আল্লামা মামুনুল হক সহ বাবুনগরী এবং অন্যান্য অসংখ্য ওলামা ইকরামকে এই স্বৈরশাসক গ্রেফতার করেন। বাংলাদেশ জামাতে ইসলামের সিংহভাগ নেতাদেরকে যুদ্ধ অপরাধী ট্রাইব্যুনাল গঠন করে নির্মমভাবে ফাঁসি দিয়ে হত্যা করেন এই খুনি হাসিনা। আল্লামা দেলোয়ার হোসেন সাইদি রাহিমাহুল্লাহর ফাঁসির খবর শুনে তার সন্তান স্ট্রোক করে মৃত্যুবরণ করেন। তার জানাজায় আল্লামা দেলোয়ার হোসেন সাইদি রাহিমাহুল্লাহ বলেন, উনিশশো একাত্তর সালের এক ফোঁটা মাটি বা কাদা তার গায়ে লাগে নাই।
আমি আল্লাহর নামে কসম করে বলছি, আল্লাহ তোমার জাতের কসম, তোমার ইজ্জতের কসম, তোমার সম্মানের কসম, উনিশশো একাত্তর সনের এক ফোঁটা বালি বা কাদা আমার গায়ে লাগে নাই, লাগে নাই, লাগে নাই।
দুই হাজার তেইশ সালের চোদ্দই আগস্ট মিথ্যা অসুস্থতার নাটক করে তাকে নির্মমভাবে হত্যা করে এই খুনি হাসিনা। গত ষোলো বছরে মানুষের বাক স্বাধীনতা কেড়ে নেয় এই খুনি হাসিনা। খুনি হাসিনার অসংখ্য অগণিত অপরাধের সামান্যটুকু তুলে ধরবার চেষ্টা করেছি। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মধ্য দিয়ে পরিশেষে বিজয়ের দিন ধার্য হয় পাঁচই আগস্ট। এই পুরো স্বাধীনতার মহানায়ক ছাত্র জনতা। এই স্বাধীন দেশে আর বৈষম্য চাই না।